তো hello hello and good morning সবাইকে। তো দেখো পুরো একদম ওয়েদারটা দেখো, পুরো পুজো পুজো ভাব চলে এসেছে না? তো ওয়েদারটাই এখন এরকম যে বাইরে বেরোলেই মনে হচ্ছে কি পুজো এসে গেছে, পুজো এসে গেছে। আর অবভিয়াসলি পুজো তো এসেই গেল, আর মাত্র কটা দিনের অপেক্ষা। তো দেখো এখন আমি ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছি, কারণ আগের দিন আমি স্কুলে যেতে পারিনি। তো এখন আমি ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছি। তো দেখো এখানে এই জায়গাটা, মেনলি এই জায়গাটায় আসলে আমার মনে হয় মনটা একদম ভরে যায়। আমি কবে থেকে ওয়েট করে আছি এই ঠাকুরের মুখটা কবে লাগাবে, তবে আমি একটা ভিডিও করব বা একটা ফটো তুলবো, আর মুখটা লাগাই না। তো আমি এটাই বলছিলাম এখানে যে আমি যখনই এখানটা দিয়ে ক্রস করি আমার মনটা না সত্যি পুজো পুজো যে চলে এসেছে, পুজো যে আসছে, এটা ভেবেই আমার মনটা খুব আনন্দ হয়ে যায়। তো দেখো এখন আমি রেডি আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো এই যে পুজোটা না একটা আমাদের বাঙালির একটা ইমোশন, তো সেটাই। আর এখন আমি ছেলেকে নিয়ে বাড়ি যাচ্ছি। তো চলো বাড়িতে যাওয়া যাক। তো দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর উপর থেকে আমার দিদিভাই দিয়েছে হলো লেবু মাখা। তো অনেক দিন পর লেবু মাখা খেলাম। তো আগে না ছোটোবেলার একটা কথা মনে পড়ে গেল, কারণ ছোটোবেলায় না আগে লেবু চুরি করে করে মেখে খেতাম, আর অনেক অনেক ঢিল ছুটতাম। আর একবার তো এমন হয়েছিল যে ঢিল ছুঁড়ে বাতাবি লেবু পাড়তে গিয়ে লোকের বাড়িতে পড়েছে, বাবার কাছে এসে বেধড়ক গালিগালাজ করেছে, মার খেয়েছি অবশ্য আমি। ওই লেবুর ঢিল গিয়ে লোকের জানলায় গিয়ে পড়েছে।
হাই গাইস, দেখো আমার ঘরে নেই সিমুই। এবার আমার ছেলে বায়না ধরেছে যে সিমুই লাগবেই, মানে সিমুই লাগবে, মানে বুঝতে পারছো তো তোমরা? তো মাথায় একটা আইডিয়া এসছে, ঘরে তো সিমুই নেই, কী করা যায় কী করা যায়। আমি দেখছিলাম যে একটা ম্যাগি পাই কিনা, তারপরে মাথায় আসলো যে এক চাউমিনের প্যাকেট ছিল গাইস হাফ। আগে একদিন আমি চাউমিন বানিয়ে খেয়েছিলাম, সেখান থেকে হাফ চাউমিন আমার বেঁচে গেছিলো। তো সেই হাফ চাউমিন দিয়ে আজকে আমার ছেলেকে সিমুই বানিয়ে খাইয়ে কীভাবে বোকা বানাই, তো চলো গাইস সেটাই তোমাদের সাথে শেয়ার করবো যে চাউমিন দিয়ে কি করে সিমুই বানানো যায়। যায় যায় গাইস যায়, মানে কি বলবো আর, বাচ্চা বলেই হয়তো এটা বুঝবে না, কিন্তু জাস্ট সিমুইয়ের মতনই টেস্ট পাবে, কোনো অসুবিধা নেই। সিমুইয়ের থেকে I think better option. তো তো চলো গাইজ, কি করে চাওমিন দিয়ে সিমুই বানাতে হয় চলো তোমাদের সাথে শেয়ার করি। তো যাদের যাদের ঘরে বাচ্চা আছে আর ঘরে সিমুই নেই, তো আমার এই রেসিপিটা কিন্তু ট্রাই করবে অবশ্যই, একবার ট্রাই করে দেখো, তারপরে তোমরা বুঝতে পারবে যে সিমুইয়ের থেকে চাওমিন দিয়ে করলে একটুও মানে তফাৎ হয় না, একটু মোটা আর একটু সরু, এটাই তফাৎ হয়। তো চলো তো সিমুইটা বানানো যাক, চলো।
আর এই দেখো, এই সেই স্পেশাল চাউমিন যে একটুখানি বেঁচে গেছিলো। আর এখন আমি কড়াই এই ফ্রাইং প্যানে একটুখানি ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে চাউমিনটাকে একটুখানি হালকা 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 লালচে লালচে হয়ে যাবে, তখন ভেজে নেবো। এই দেখো ভাজা হয়ে গেছে, এখন আমি দুধটা ঢেলে নিচ্ছি। তো দুধটা ভালো করে ফুটবে, ফুটে ফুটে মানে চাউমিনটা একটু একটু মানে সিমুইতে যেমন একটু তাড়াতাড়ি হয়ে যেত না, সিমুইটা মানে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যেত, কিন্তু চাউমিনে না একটু কম, একটু বেশি সময় লাগে, সেই জন্য একটু দুধটাও বেশি দেবেন। কারণ আমার কাছে তো অল্পই দুধ ছিল, যেটুকু ছিল সেটুকু দিয়ে ছেলেকে বানিয়ে দিচ্ছি, তার মধ্যে আমি একটু জল দিয়ে নিলাম। তো এটা ভালো করে ফুটছে, এটা ফুটতে থাকুক। তো এটা ফুটছে, সত্যি এই এত কথা বলতে বলতে গলাটা একদম খুসখুস করছে। যাই হোক, এখন ফুটছে, এভাবেই আমি একটু বোকা বানাবো। তো এখন আমি চিনি দিয়ে নেবো। উপস, পড়ে গেল চিনিটা। এইবার শাশুড়ির কাছে জমের বকা খেতে হবে চিনিটা পড়ে গেল। যদি দেখে গাইস তাহলে দেবে জমে, তাড়াতাড়ি সরিয়ে ফেলো। তো দেখো এমনভাবে চিনি দেবে গাইস যে মনে যতই তিতা থাকুক না কেন সিমুইটা কিন্তু মিষ্টি হয়।
দেখেছো তো গাইস, আমাদের মাদের মাথায় কত রকম বুদ্ধি, কত রকম আইডিয়া বের করতে হয় আমাদের বাচ্চাদের জন্য। তো যদি কোনো সময় এরকম হয় তা তোমরাও এইভাবে সিমুই বানিয়ে খেতে পারো। তো দেখো এখন ফুটছে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো এই দেখো পুরো একদম ফুটে একদম অলমোস্ট হয়ে গেছে। এবার আমি বাটিতে বেড়ে নেব। দেখো একটু একটু ড্রাই ড্রাই রেখেছি, বেশি ঝোল ঝোল আমার ছেলে আবার খেতে চায় না। তো এটা একদম রেডি গাইজ। এই দেখো আমি আমার ছেলের জন্য বেড়ে নিয়েছি বাটিতে। তো ওর রিভিউটা শোনো।
এটা ঠান্ডা ছিল তো আমি তুলে দিয়ে দাও, দাঁড়াও, ওইভাবে তুল, এরকম পেঁচিয়ে তুলতে হয়। কেমন হয়েছে? মুখে চাবিয়ে খেয়ে তারপর
10 নাম্বার।
তো গাইজ তোমরা এইভাবেই সবাইকে বোকা বানিও, হ্যাঁ।
ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।